হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও ভালো আছি। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পর আজ বেশ রোদ ঝলমলে আকাশ। অনেকদিন পর রোদ হয়েছে, বেশ ভালো লাগছে। আজকে রবিবার আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, এখন যাচ্ছে বাজারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন স্টার্ট করে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো আমাদের এখানে রাস্তাতে কত কাদা। বেশ কিছুদিন টানা বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা এরকম হয়ে গেছে। তো এইভাবেই আমাদের যাতায়াত করতে হয় কষ্ট করে, প্রচুর পরিমাণে কাদা হয়েছে। আর এখানে দেখো অনেক জামা কাপড় ভিজিয়ে দিয়েছি সকালবেলা, যেহেতু রোদ্দুর হয়েছে আর এই সুযোগ আমি ছাড়তে চাইছিলাম না, সেই জন্য আমি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, কেচে নেব। কিন্তু টাইম কলে জল নেই, জল আজকে তাড়াতাড়ি চলে গেছে। তো যেটুকু জল ছিল সেই জলেতেই আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানো আমাদের পুকুর আছে। তো জামা কাপড়গুলো এখানে কেচে নিয়ে আমি পুকুর থেকেই ধুয়ে নিয়ে চলে আসবো। আর যেহেতু অনেক দিন পর আজকে রোদ্দুর হয়েছে সেজন্য আমি এই সুযোগটা ছাড়তে চাইলাম না, সেই জন্য জামা কাপড়গুলো কেচেই নিলাম। আর এর আগে কিছু জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে এসে রোদ্দুরে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আর এখন বাকি জামা কাপড় কেচে ধুয়ে শুকোতে দিয়ে দেবো। আর এখানে মায়ের শাড়িটা আমি তুলে নিচ্ছি। মায়ের শাড়িটা শুকিয়ে গিয়েছিলো, মা তো অনেক সকালবেলা জামা কাপড় জামা ধুয়ে শুকোতে দিয়ে দেয়, শুকিয়ে গিয়েছিলো। আর সেই জন্য তুলে নিচ্ছি। জায়গা না ফাঁকা করলে তো জামা কাপড় দেওয়াই যাবে না, তাই না? আর যেহেতু আমাদের বাড়িতে অনেক গাছপালা, সকালের দিকে এই সামনেটাই প্রচুর পরিমাণে রোদ্দুর পড়ে। আর মা এখানে কাঠ কিনে নিয়ে আসছিলো, যেহেতু রান্নার কাঠ ছিল না সেজন্য কাঠ কিনে নিয়ে আসছিল। আজকে শুধু রোদের তেজটা দেখো, পুরো বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো রোদ্দুর বেরিয়েছে। আর দেখো আমি এক এক করে জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। আর আজকে এত যে রোদ্দুর বেরিয়েছে, মানে রোদ্দুরে বেশিক্ষণ থাকাই যাচ্ছিলো না, আমার খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, জামা কাপড়গুলো তো কাচতেই হতো বলো। অনেক দিন জামা কাপড় কাচা হয়নি বৃষ্টির কারণে। আর দেখো সব জামা কাপড় এখানে আমি মেলে নিয়েছি, আর কিছুটা বাকি ছিল, আমি আর পারছিলাম না বলে মাকে বললাম যে মা তুমি এই কটা মেলে দাও। সেই জন্য মা বাকি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিল। আর তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমাদের এখানে কিন্তু প্রচুর দেখা যায় এই জিনিসটা। দেখো তোমরা কি বুঝতে পারছো কিছু? একটা বড় গঁড়িগেল, আমরা তো গঁড়িগেল বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক দেখতে কুমিরের মতো হয়। আর এখানে দেখো সব বালতি ফাঁকা হয়ে গেছে, যেহেতু জামা কাপড় কেচেছিলাম সেই জন্য। পাখাটা চালিয়ে একটু বসেছি, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। আর কতগুলো টুথপেস্ট নিয়ে এসেছে দেখো, সেন্সোডাইন টুথপেস্ট। আমরা এই টুথপেস্টটাই ব্যবহার করি, সেই জন্য তোমাদের দাদাভাই চারটে নিয়ে চলে এসেছে। এখানে একটাতেই কাজ মিটে যায়, সেখানে চারটে জিনিস নিয়ে এসেছে। তাহলে বলো এরকমই করে। আর আমি একটু ডেটটা দেখে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কি না। দেখো কতগুলো। আর আমি এখন বাজারের ব্যাগটা রান্নাঘরে নিয়ে যাচ্ছি, দেখি কি নিয়ে এসেছে। বেশি কিছু মনে হয় নিয়ে আসেনি, কারণ ব্যাগটা হালকা হালকা লাগছে। তো এখানে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে। তো এটা এই চিকেনটা তোমাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের এখানে আরামবাগের মুরগির মাংস বলে, কারণ পোলট্রির মুরগি আর ভালোই লাগে না, সেজন্য এই মাংসটা নিয়ে এসেছে। তো এটাও মুরগিরই মাংস। আর এই মাংসটা দেশি মুরগির মাংসর মতো খেতে হয়, খুব টেস্টি হয় আর পুরো সিদ্ধ হয় দেশি মুরগির মাংসের মতো। খাসির মাংস যেরকম সিদ্ধ হতে সময় লাগে ঠিক সেরকম সময়ও লাগে। টিফিনের জন্য বাইরের খাবারও কিছু এনেছিল। তো এখানে ছিল কচুরি আর ঘুগনি। তোমাদের দাদাভাই কিন্তু কচুরিও খায়নি আর ঘুগনিও খায়নি, মা আর আমি শুধু খেয়েছিলাম। আর অনেক দিন পর তোমাদের দাদাভাই কচুরি নিয়ে আসলো। দেখো এখানে মায়ের জন্য তুলে দিচ্ছিলাম, মাকে টিফিনটা দিয়ে দেবো বলে। আর তোমাদের দাদাভাই মুড়ি খেয়েছে, মুড়ি আর চানাচুর খেয়েছিল। মাকে টিফিনটা দিয়ে দিলাম। আর ওখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে কিন্তু, আর এখানে আমার খাবারটা। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর রান্নাটা বসিয়ে দেবো। অলরেডি আমি রান্না বসিয়েও দিয়েছি। এখানে আলু ভাজা হচ্ছে আর ভাতটা হয়েও গেছে। এই যে ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর এখানে মাংসের জন্য সব জোগাড় করে নিয়েছি। এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে জোগাড় করা। তোমরা তখন দেখেছিলে মা কিছু কাঠ কিনে নিয়ে আসছিল, সেই কাঠগুলো বেশ মোটা মোটা ছিল বলে তোমাদের দাদা ভাই বললো একটু সরু সরু করে কেটে দিল, আর মা সেই কাঠগুলোই ওই রান্নাঘরে তুলে দিচ্ছিল। আর দেখো আলু ভাজাগুলো আমার হয়ে গেছে, আর আমি একটা জায়গায় তুলেও নিয়েছি। এখন আমি মাংসের জন্য আলু ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করেই ভেজে নেব। আর আলুটা আমি বড় বড়ই রেখেছি, যেহেতু মাংসটা অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে সেই জন্য। তোমরা কে কে এরকম মাংসের আলু খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। তোমাদের দাদাভাই কিন্তু বেশ পছন্দ করে, এই জন্য আমি যখনই মাংস রান্না করি তখনই আলু দিই। আর এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর তুলেও নিয়েছি। এখানে আমি মাংস রান্নার জন্য ফোড়নে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে অর্ধেকটা ভেজে নেব, আর অর্ধেকটা ভাজার পর তারপর মাংসটা দিয়ে দেবো। আর আমি এইভাবেই মাংসটা রান্না করি, তবে খাসির মাংস রান্না করা হয় ঠিক সেইভাবে। দেখো এখানে আমি আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো অর্ধেক আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি অনেকক্ষণ আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন পুরো জলটা ঝরে গেছে। তো আমি মাংসটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, কারণ সিদ্ধ হতে দেরি হবে তো সেই জন্য। এইভাবে মাংস রান্না করলে মাংসর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তোমরা একবার আমার মতো এইভাবে রান্না করে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ মানে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম নেড়ে। তারপর ঢাকনা খুলে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তো মাংসটা করতে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এখন আমি এই যে টমেটো দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। তারপর আলু দিয়ে দেবো। আগে থেকে যদি আলুটা দিয়ে দিই তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে, সেই জন্য আলুটা পরে দেব, ঠিক জল দেবার কিছুক্ষণ আগে। দেখো মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ততক্ষণ কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো এখন মাংসের কালারটা কীরকমভাবে চেঞ্জ হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি ভেজে রাখা আলুগুলো মাংসের ওপরে দিয়ে দেব আর কিছুক্ষণ কষিয়ে নেব আলুটা দিয়ে। এই সময় যদি মাংসের মধ্যে একটু টক দই দেওয়া যেত তাহলে খুব ভালো হতো, বেশ টেস্ট হতো। কিন্তু বাড়িতে টক দই ছিল না, সেই জন্য আমি আর টক দইটা দিলাম না, তোমরা পারলে দিতে পারো। তো দেখো কষানো হয়ে গেছে, বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো বেশ আমি অনেকটাই জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে মাংসটা হতে দেবো আর আমি এর মধ্যে চানটাও করে নেব। আর আমার চানটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি লেবু গাছ থেকে লেবু তুলতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানো আমাদের একটা লেবু গাছ আছে, আর সেই লেবু গাছে বেশ অনেকগুলোই লেবু ছিল। তো প্রতিদিন খেয়ে খেয়ে লেবু শেষ হয়ে গেছে। এখন এই যে গোটা কয়েক আছে, আর একটা আমি তুলেও নিলাম। তো লেবুটা হচ্ছে পাতি লেবু গাছ, মানে গোল গোল যে লেবুটা হয় সেই লেবু। আর দেখো বেশ বড় মতোই হয়েছে লেবুটা, তাই না? আর আমি এখন এই যে রান্নাঘরে চলে এসেছি তরকারিটা নামানোর জন্য। তো তরকারিটা হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ওই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আর তারপর দেখো এই যে গুঁড়ো গরম মশলা ছিল বাড়িতে, একটু দিয়ে দিলাম। একটু গরম মশলা না দিলে মাংস খেতে ভালো লাগে না, তাই না বলো? তো দু রকমের গরম মশলা ছিল, একটু দিয়ে দিলাম। আর গরম মশলা দেওয়ার পরে তোমরা দেখতেই পাবে রঙটা পুরো চেঞ্জ হয়ে যাবে মাংসের। রান্না বান্না কমপ্লিট করে আমি এখন ঘরের মধ্যে চলে এসেছি। ওই যে বললাম চান করে নিয়েছিলাম, আজ একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। দেখো আমার সাজ কমপ্লিট, একটু টিপ পরে নিয়েছি, একটু সিঁদুর পরেছি আর চুলটা আঁচড়ে নিয়েছি। আর মা এদিকে ভাতটা বেড়ে নিচ্ছিল। আজ না রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় আড়াইটের মতো বাজে এখন আমরা ভাত খাবো। আর এখানে দেখো মাংসের রঙটা কত সুন্দর লাগছে না, দেখে জিভে জল চলে আসবে। আর ওখানে আলু ভাজা রয়েছে, আর এখানে আমড়ার চাটনি করেছিলাম। তোমাদের দাদাভাই আমড়া নিয়ে এসেছিলো কালকে, সেই আমড়ার চাটনি করে নিয়েছি। এখানে রয়েছে গাছের লেবু। আর দেখো বিকাল হয়ে গেছে এখন, আর আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, যেহেতু রোদ্দুর চলে গেছে সেই জন্য। বাড়িতে আমি একাই ছিলাম, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল আর মা গেছে মায়ের বাপের বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। অনেক দিন যায় না সেজন্য গেছে। আর দেখো সব জামা কাপড়ই আমি তুলে নিলাম, কিন্তু সব জামা কাপড় শুকায়নি, যেগুলো শুকনো সেগুলো আলাদা রেখেছি, আর যেগুলো একটু ভিজে ছিল সেগুলো আমি বাইরের দড়িতে খেলিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি এখন শুকনো জামা কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর তোমাদের তো আমি একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে তোমরা কি বুঝতে পেরেছো আমি আজকে কী দিয়ে ভিডিও বানাচ্ছি?
ট্রাইপড দিয়ে ভিডিও বানাচ্ছি। আসলে আমার ট্রাইপডটা আগে থেকেই ছিল, কিন্তু ওই মোবাইল রাখার হোল্ডারটা ভেঙে গিয়েছিলো, মানে ফেটে গিয়েছিলো, সেই জন্য ভিডিও বানাতে পারছিলাম না, ওই হাতে ধরে ভিডিও বানাতাম। আর কাজের জিনিস ভেঙে গেলে বড্ড অসুবিধা হয় গো, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে অর্ডার দিয়ে দাও ফ্লিপকার্ট থেকে, সেই জন্য ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম আর এসেও গিয়েছিলো। সেই জন্য আজকে আমি ট্রাইপড দিয়ে ভিডিও বানালাম। দেখো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে আর আলনাতে রেখেও দিলাম। আমি এখন বাইরে চলে এসেছি, আর ওই যে পলিথিনটা ছিঁড়ে গেল, সেটা আমাকে এখন বাঁধতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।